আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনন্দ সংবাদ, বাৎসরিক জালসা আমাদের নওপাড়া ফুটানিগঞ্জ মাদ্রাসার উন্নতি কল্পে আগামীকাল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহুল আজিজ একুশে ফেব্রুয়ারি। আমরা এই বাৎসরিক জালসার জন্য ইয়ে বক্তাদের সাথে আলোচনা করেছি, কমিটির সাথে মিটিং করে আমরা সবাই সিদ্ধান্ত করেছি। আমাদের গ্রামওয়ারি কালেকশনও চলছে আলহামদুলিল্লাহ, বাইরে থেকেও অনেক সহযোগিতা সহানুভূতি আমরা আপনাদের পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আবেদন হবে যে আপনারা গোটা এলাকাবাসী আমাদের জালসাতে অ্যাটেন্ড করবেন, সবাই আসবেন। আর সহযোগিতা সহানুভূতি আগে থেকে আপনারা করে আসছেন, আশা করছি আগামীকালকেও আপনারা করবেন। আপনাদের মেহমানের জন্য, আপনাদের খাওয়া দাওয়ার জন্য সুব্যবস্থা আমরা করেছি, ফ্রিতে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, আপ্যায়ন ও খাওয়া দাওয়ার সুব্যবস্থা আমরা করেছি ইনশাআল্লাহুল আজিজ। আমরা আপনাদের সুসম্মানে হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি এবং আপনাদের জালসার ব্যবস্থা করেছি, ফ্রিতে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী রমজানের ছুটি হয়ে যাবে আমাদের, কালকে জালসা শুক্রবার অনুষ্ঠিত হবে, তারপরে ছুটি হয়ে যাবে। আমাদের মাদ্রাসার অনেকগুলো কাজকর্ম হয়েছে, এই যে উপরে দেখছেন, এই যে আমাদের নিচে দেখছেন, অনেকগুলো ঘরের কাজ হয়েছে, বিল্ডিংয়ের কাজ হয়েছে, রঙের কাজ হয়েছে, পায়খানা বাথরুমের কাজ হয়েছে। আমরা আবার এই ঠান্ডা জলের ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় বর্তমান দুটা আমাদের মার্শাল আছে, আর এগুলো সমস্ত আমরা কাজ করেছি আপনাদের সহযোগিতায়। তো আপনারা অবশ্যই কালকে ইনশাআল্লাহ, বিশেষ করে আমাদের খরনা, খিড়কুড়ি, জহরপুর, শ্রীধরপুর, মুলাহাট, আপনারা সবাই আসবেন, সবার সাথে মুলাকাত হবে জালসার দিনে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে, ধৈর্য সহকারে সবাই জালসা শুনবেন। আমার স্টাফগুলো এখানে আছেন সবাই, মৌলভী মজাফর আছেন, মৌলভী মকবুল হোসেন সাহেব আছেন, সানাউল্লাহ আছেন, মুজাহিদুল ইসলাম আছেন, আমাদের বাবাজি এই যে আমাদের বড় সর্দার হ্যাঁ সাদেকুল ইসলাম সাহেব ইনি আছেন, সবসময় ইনি মাদ্রাসায় আসেন, এদিকে আরও অনেকেই আসেন আলহামদুলিল্লাহ। মা আসার দেখাশোনার কাজ চলছে, আর মাদ্রাসার কাজও অনেকগুলো হয়েছে, আমাদের সম্পাদক সাহেব করেছেন। আর কালকে ইনশাআল্লাহ, তাহলে আর কি বলবো, আপনাদেরকে আমরা দাওয়াত দিলাম কমিটির তরফ থেকে, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। জালসা আল্লাহ যেন সাফল্য মণ্ডিত করে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।